আজকে আপনাদের বলবো নায়ক ছবির শুটিং কেমনভাবে হয়েছিল তার বর্ণনা। Satyajit Ray এর পুত্র সন্দীপ রায় জানালেন, নায়ক সিনেমার শুটিং আমি দেখেছি। এই ছবিতে নায়ক ছিলেন Uttam Kumar, নায়িকা Sharmila Tagore. আমি শর্মিলা ঠাকুরকে রিঙ্কুদি বলতাম। সেই ছবির কিছুদিন বাদেই রিঙ্কুদির সঙ্গে বিখ্যাত ক্রিকেটার মনসুর আলী খান পাতাউদির বিয়ে হয়। তাই ছবির শুটিংয়ে তখন পাতাউদি আসতেন। একে বাবার ছবি, তার ওপর সেই ছবির শুটিংয়ে Uttam Kumar, Sharmila Tagore এবং পাতাউদি। শুটিং ফ্লোর তাই সব সময় জমজমাট থাকত। নায়ক ছবিতে যে ট্রেনের কামরা দেখা যায় সেটা কিন্তু আসল কামরা ছিল না, আর্ট ডিরেক্টর বংশী চন্দ্রগুপ্ত তৈরি করেছিলেন। কিন্তু ছবিটা দেখতে বসে মনেই হয় না যে ওটা বানানো, মনে হয় যেন সত্যিকারের ট্রেনের কামরায় শুটিং হয়েছে। বংশী কাকু সোজা চলে গিয়েছিলেন রেল ইয়ার্ডে, যেখানে ওই ট্রেন তৈরি হয়। তারপর সেখান থেকে ট্রেনের যাবতীয় কামরার মাপ এনে একটু একটু করে গড়ে তুলেছিলেন ওই সেট। প্রথমে ঠিক ছিল ট্রেনের ওই সেট রাখা হবে গাড়ির মোটা মোটা টায়ারের ওপরে, তাহলে সেটটা সামান্য দুলবে, মনে হবে যেন ট্রেনের দুলুনি। কিন্তু শেষে সেট এত ভারী হলো যে বংশী কাকু চিন্তিত হয়ে বাবাকে বলেছিলেন, মানিক, ট্রেন কিন্তু দুলবে না। বাবা বলেছিলেন, সেট নিয়ে তুমি একদম চিন্তা করো না, সাউন্ড থাকবে, ব্যাকগ্রাউন্ড প্রজেকশান থাকবে, লোকের চোখ অভিনেতার দিকেই থাকবে, কেউ ধরতেই পারবে না যে ট্রেন দুলছে না। হয়েও ছিল তাই। শুটিংয়ের একটা দৃশ্যে রিঙ্কুদির পেছনে একটা জলের বোতল ঝুলছিল। বাবা শট নেওয়ার সময় একজন টেকনিশিয়ানকে বলেছিলেন, তুমি নিচু হয়ে একটা লাঠি দিয়ে ওই বোতলটা একটু দুলিও, একটা ইলিউশন তৈরি করব। সেই সময় আমি একটু একটু করে ছবির খুঁটিনাটি বুঝতে শিখেছি। অনেকগুলো ছবিতে বাবাকে কাজ করতে দেখেছি তো। নায়কে আমি প্রথম ব্যাক প্রজেকশনের ব্যাপার স্যাপার বুঝতে শিখলাম। ব্যাক প্রজেকশন কাকে বলে বুঝতে পারোনি তো? অনেক ছবিতে দেখবে নায়ক কিংবা অন্য কেউ গাড়ি চালাচ্ছে, কিন্তু দেখলে বোঝা যাচ্ছে গাড়িটা রাস্তায় চলছে না, পিছনে একটা পর্দায় রাস্তা ফুটে উঠছে, সেটাকে বলে ব্যাক প্রজেকশন। নায়ক ছবিতেই যেমন ট্রেনের যে কামরা, সেটা তো সেট। Uttam Kumar থুড়ি অর অরিন্দম যখন ট্রেনের জানলায় গিয়ে বসলো, তখন তো বাইরের দৃশ্য দেখা যাচ্ছিল। সেই বাইরের দৃশ্য সেটের কামরায় আসবে কোত্থেকে? সেটা ব্যাক প্রজেকশনে আনা হয়েছিল।
বাবা যেসব ছবি করেছিলেন তার মধ্যে টেকনিকের দিক থেকে নায়ককে এগিয়ে রাখব, কারণ চলন্ত রেলের কামরার পুরো ব্যাপারটাই তো সাজাতে হয়েছিল এবং এমনভাবে সাজাতে হয়েছিল যাতে সবার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়, আর তার জন্য অনেক দিকে নজর রাখতে হয়েছিল। সেট, সাউন্ড, ব্যাক প্রজেকশন, সেই কাজ তখনকার দিনে করা খুব কঠিন ছিল। একটা ছোট্ট নমুনা দিলে বোঝা যাবে। নায়কে যে ট্রেনে চেপে সবাই কলকাতা থেকে দিল্লি যাচ্ছিল তার নাম ছিল ভেস্টিবিউল। সেই ট্রেন আর এখন নেই, তখন ছিল। বাবা, সুব্রত মিত্র এবং আরও কয়েকজন কলকাতা থেকে ভেস্টিবিউলে চেপে দিল্লি গিয়েছিলেন সাউন্ড রেকর্ড করতে করতে। মানে কোথায় কোথায় কী ধরনের শব্দ হবে তা ওইভাবে রেকর্ড করা হয়েছিল। ট্রেনের শব্দ, বার্থের শব্দ, করিডোরের শব্দ, ডাইনিং কারের শব্দ, বাথরুমের শব্দ সব রেকর্ড করেছিলেন। আবার ওই ট্রেনে চেপে তারা ফিরেছিলেন। তখন ট্রেনের বাইরের দৃশ্যগুলো তুলতে তুলতে এসেছিলেন। কেন? আরে ওই দৃশ্যগুলোই তো ব্যাক প্রজেকশনে দেখানো হবে। বাবার সেই কাজ এত নিখুঁত হয়েছিল যে বিদেশেও দর্শকেরা ধরতে পারেননি ওটা সেট। তারা ভেবেছিলেন বাবা বুঝি সত্যিকারের ট্রেনে ছবিটা শুটিং করেছিলেন। নায়কে আরও অনেক কিছু ঘটেছিল, যেমন একটা স্বপ্ন দৃশ্য ছিল অরিন্দম টাকায় ডুবে যাচ্ছে, সেই টাকা নিয়েও অনেক কাণ্ড হয়েছিল। টাকাগুলো দুদিকেই ছাপা হয়েছিল। সেই টাকা চুরি করে একজন আবার ব্যাংকে সেটা চালাতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল। যদিও আসল টাকার চেয়ে ওটা বেশ আলাদা ছিল। ওই শুটিং করা হয়েছিল নিউ থিয়েটার স্টুডিওতে। সেই স্টুডিওয় ঢুকেই যে বাঁ হাতের ফ্লোর, সেখানে ওই সেট সাজানো হয়েছিল। প্রথম একটা টাকার স্তূপ তৈরি করেছিলেন বাবা। তারপর উপরের একটা প্ল্যাটফর্মে যেখানে লাইন ঝোলানো থাকে, সেখানে সব ইউনিট মেম্বাররা উঠে নিচে টাকা ছড়াতে শুরু করেছিল। আমিও ছিলাম সেই দলে। বান্ডিল বান্ডিল টাকা ছুঁড়েছিলাম সেদিন, ভারী মজা লেগেছিল। শুটিংয়ের আগে উত্তম কুমারকে ডেকে ওই সেট বাবা দেখিয়েছিলেন। উত্তমবাবু ওই টাকার স্তূপের দিকে তাকিয়ে হাঁ হয়ে গিয়েছিলেন। তারপর বলেছিলেন, উফ মানিকদা, দারুণ থ্রিলিং লাগছে। উত্তম কুমারের সঙ্গে বাবা আরও একটা ছবি করেছিলেন, চিড়িয়াখানা। সেই ছবির পটভূমি যে গোলাপ কলোনি, সেটা গড়ে তোলা হয়েছিল হাওড়ার বামনগাছিতে। সেখানে তখন উত্তম কুমারকে দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেছিল। যে কলোনিতে শুটিং হচ্ছিল তার চারদিক ঘেরা উঁচু পাঁচিল, তাই আশেপাশের সব গাছে লোকজন উঠে পড়েছিল। এত লোক গাছে উঠেছিল যে গাছের পাতা দেখার উপায় ছিল না, শুধু লোক আর লোক। সবাই শুধু এক পলক উত্তম কুমারকে দেখতে চাইছিল। এত লোকের চাপ নিতে না পেরে একটা গাছের ডাল ভেঙেও পড়েছিল আমাদের শুটিং জোনের মধ্যে। আমি তখন ওখানেই ছিলাম।
নায়কের সময়ও খন্যান স্টেশনের শুটিংয়ে দেখেছিলাম উত্তমবাবুর জনপ্রিয়তা কতটা ছিল। খন্যান স্টেশনে ট্রেন থেকে নেমে Uttam Kumar চা খাবেন, ট্রেন তো ছিল না। আমরা উত্তমবাবুকে নিয়ে গাড়িতে করে খন্যান স্টেশনে গিয়েছিলাম। যে প্ল্যাটফর্মে শুটিং হচ্ছিল তার উল্টো দিকের প্ল্যাটফর্ম ছিল হাজার হাজার লোক। তারা সবাই উত্তম কুমারকে দেখে হাত নাড়ছিল, গুরু গুরু আমিও চা খাবো, আমিও চা খাবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।